একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র ইয়েমেন, লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মুসলিম বিশ্ব কি পারবে ইসরায়েলকে ধ্বংস করতে, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। জানিয়ে দিব বিশ্বকে চমকে দিতে প্রস্তুত ইরানের এআই অস্ত্রভাণ্ডার। এদিকে গাজায় ইসরায়েলি সেনাদের অর্থ সহায়তা দিচ্ছে ফেসবুক। আরও জানাবো যুদ্ধবিরোধী ইসরায়েলি জনগণ, যুদ্ধপিপাসু নেতানিয়াহু। সবশেষে জানিয়ে দিব নাইজেরিয়ায় রাখাল কৃষক সংঘর্ষে ৫৬ জনের প্রাণহানি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মুসলিম বিশ্ব কি পারবে ইসরায়েলকে ধ্বংস করতে? বর্তমান বিশ্বে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত যেন আর শুধু একটি আঞ্চলিক সংকট নয়, এটি পরিণত হয়েছে মুসলিম বিশ্ব বনাম ইসরায়েলের মতাদর্শিক ও সামরিক শক্তির এক জটিল মঞ্চে। সোশ্যাল মিডিয়ায়, রাস্তায়, এমনকি জাতিসংঘের মঞ্চেও প্রশ্ন উঠছে, মুসলিম বিশ্ব কি পারবে ইসরায়েলকে ধ্বংস করতে? প্রশ্নটা যেমন আবেগের, তেমনি বাস্তবতারও গভীর। মুসলিম বিশ্ব রয়েছে ৫০টিরও বেশি দেশ, যাদের মধ্যে রয়েছে বিশ্বের অন্যতম ধনী দেশগুলো যেমন সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত। আবার রয়েছে শক্তিশালী সামরিক বাহিনী সম্পন্ন দেশ যেমন তুরস্ক, পাকিস্তান ও ইরান। জনসংখ্যার দিক থেকেও মুসলিম বিশ্বের অবস্থান শক্তিশালী। তারা বিশ্বে প্রায় ২০০ কোটিরও বেশি মুসলমান। কিন্তু সেই শক্তির মাঝে সবচেয়ে বড় দুর্বলতা হলো ঐক্যবদ্ধের অভাব। মুসলিম দেশগুলো নিজেদের রাজনৈতিক স্বার্থ, ভিন্ন মতাদর্শ এবং আন্তর্জাতিক সম্পর্কের কারণে একসাথে কার্যকরভাবে কাজ করতে ব্যর্থ হচ্ছে। অন্যদিকে ইসরায়েল একটি ছোট দেশ হলেও এর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের নিরঙ্কুশ সমর্থন, মার্কিন অর্থায়ন, অস্ত্র সহায়তা এবং জাতিসংঘে ভেটো ক্ষমতা ইসরায়েলকে করছে প্রায় অপ্রতিরোধ্য। এর পাশাপাশি ইসরায়েলের রয়েছে একটি আধুনিক শক্তিশালী সামরিক বাহিনী এবং বিশ্বাসযোগ্যভাবে একটি পারমাণবিক অস্ত্রভাণ্ডার। এই বাস্তবতায় দাঁড়িয়ে ধ্বংস শব্দটা হয়তো আবেগপ্রবণ হতে পারে, কিন্তু কৌশলগতভাবে খুব একটা বাস্তবসম্মত নয়। তবে প্রশ্নটা এখানেই শেষ হয় না। মুসলিম বিশ্ব যদি এক প্ল্যাটফর্মে এসে কূটনৈতিক, অর্থনৈতিক ও সামরিক চাপ তৈরি করতে পারে, তাহলে ইসরায়েলের জন্য তা হতে পারে এক বিশাল চ্যালেঞ্জ।
উদাহরণ হিসেবে বলা যায়, তেল সরবরাহ নিয়ন্ত্রণ, বাণিজ্যিক নিষেধাজ্ঞা কিংবা কূটনৈতিকভাবে ইসরায়েলকে এক ঘরে করে ফেলা। এইসব পদক্ষেপ বাস্তবে বড় প্রভাব ফেলতে পারে। তুরস্ক, ইরান এবং মালয়েশিয়ার মতো দেশ ইতিমধ্যেই ইসরায়েল বিরোধী অবস্থান নিয়েছে, কিন্তু সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মতো দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার পথে এগোচ্ছে। এখানে আরও একটি বিষয় বিবেচ্য, যুদ্ধ মানেই যে শুধুই অস্ত্র সংঘাত তা নয়, মিডিয়া, অর্থনীতি, কূটনীতি সবই এখন যুদ্ধের অংশ। আর এই জায়গায় মুসলিম বিশ্ব আরও বেশি সোচ্চার হতে পারত, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এসব ক্ষেত্রে মুসলিম বিশ্বের প্রভাব এখনও বিচ্ছিন্ন ও দুর্বল। বিশ্বকে চমকে দিতে প্রস্তুত ইরানের এআই অস্ত্রভাণ্ডার। ইরানের সেনাবাহিনী এমন কিছু অত্যাধুনিক ও ভয়ঙ্কর অস্ত্র ধারণ করে যেগুলোর অনেকটাই গোপন, এমনকি কিছু অতি গোপন শ্রেণীর অন্তর্ভুক্ত। এইসব অস্ত্র কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি দ্বারা পরিচালিত এবং যুদ্ধক্ষেত্রে এগুলোর ক্ষমতা ব্যতিক্রমী বলে দাবি করেছেন দেশটির স্থলবাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হেদেইদারি। শনিবার স্থানীয় সময় ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল আল আলেমে হেইদারির দেওয়া প্রকাশিত এক সাক্ষাৎকার থেকে এই তথ্য জানা যায়, খবর মেহের নিউজের। এই সাক্ষাৎকারে হেইদারি জানান, আমাদের হাতে এমন অস্ত্র রয়েছে যেগুলো কৌশলগত কারণে এখনও প্রকাশ করা হয়নি, তবে সেগুলো সম্পূর্ণভাবে সক্রিয় এবং যুদ্ধের জন্য প্রস্তুত। হেইদারি বলেন, যদিও এগুলো প্রচলিত অস্ত্র হিসেবেই শ্রেণীবদ্ধ, তবুও কৃত্রিম বুদ্ধিমত্তা সংযুক্তির ফলে এইসব অস্ত্র অসাধারণ সামরিক সক্ষমতা অর্জন করছে। তিনি আরও বলেন, ইরান ইরাক যুদ্ধের পর থেকে ইরানের স্থলবাহিনী একটি আমূল রূপান্তরের মধ্য দিয়ে গেছে। প্রথাগত কাঠামো ভেঙে বর্তমানে এটি এক আধুনিক, গতিশীল ও উচ্চমার্গের অভিযানে সক্ষম বাহিনীতে পরিণত হয়েছে। হেইদারি জানান, বর্তমানে ইরানের স্থলবাহিনী যে কোনো সময় দ্রুত মোতায়েন হতে পারে, উচ্চমাত্রার আক্রমণ পরিচালনা করতে পারে এবং তাৎক্ষণিক হস্তক্ষেপে সক্ষম। দেশ জুড়ে নজরদারি এবং নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনীর সবচেয়ে উন্নত গোয়েন্দা প্রযুক্তি ও অস্ত্র ব্যবস্থা ব্যবহার করছে ইরান। তিনি আরও বলেন, আমরা দেশের বিভিন্ন সীমান্তে 10টি সামরিক ডিভিশন মোতায়েন করেছি। এইসব ইউনিট কৌশলগত অবস্থান থেকে নিরাপত্তা ও গোয়েন্দা নজরদারিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে এর মানে এই নয় যে সব ধরনের হুমকি শেষ হয়ে গেছে, বরং এটি স্থায়ী নিরাপত্তা নিশ্চিত করতে একটি প্রতিরোধমূলক উপস্থিতি। গাজায় ইসরায়েলি সেনাদের অর্থ সহায়তা দিচ্ছে ফেসবুক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ও পশ্চিম তীরে ইসরায়েলের অবৈধ কর্মকাণ্ডকে ঘিরে নতুন বিতর্কে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানে উঠে এসেছে, ফেসবুকে একদিনে যেমন পশ্চিমা তীরে অবৈধ ইসরায়েলি বসতির আবাসন বিক্রির বিজ্ঞাপন প্রচার হচ্ছে, তেমনি গাজায় মোতায়েন সেনাদের জন্য অর্থ সহায়তা সংগ্রহের আহ্বান জানানো বিজ্ঞাপনও প্রকাশ পেয়েছে।
এ প্রতিবেদন অনুযায়ী এসব বিজ্ঞাপনের বেশিরভাগই ছিল উগ্র ডানপন্থী জায়নবাদী গোষ্ঠী ও রিয়েল এস্টেট প্রতিষ্ঠানের। মোট শতাধিক বিজ্ঞাপনের মধ্যে অন্তত 50টি সরাসরি ইসরায়েলি সেনাবাহিনীর সহায়তায় অর্থ সংগ্রহের লক্ষ্যে প্রচার করা হয়। আর প্রায় একই সংখ্যক বিজ্ঞাপন ছিল পশ্চিম তীরে দখলদারিত্ব বৈধ করার চেষ্টায় পরিচালিত বসতি প্রকল্পের পক্ষে। বিশ্লেষকেরা বলছেন, এসব বিজ্ঞাপন আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের শামিল। পশ্চিম তীরের রিয়েল এস্টেট প্রতিষ্ঠান রামাত আদেরেত ও গাবাই রিয়েল এস্টেট এসব বিজ্ঞাপন চালিয়েছে, যাদের প্রকল্পগুলো দখলকৃত ভূখণ্ডে গড়ে উঠেছে, যেগুলো আন্তর্জাতিকভাবে অবৈধ হিসাবে বিবেচিত। সবচেয়ে বিতর্কিত বিজ্ঞাপনগুলোর মধ্যে ছিল রেঘা ভীম নামের একটি ডানপন্থী প্রতিষ্ঠানের প্রচারণা সমূহ। এসব বিজ্ঞাপনে ফিলিস্তিনি স্কুল ধ্বংসের প্রশংসা এবং অবকাঠামো গুঁড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয়। এমনকি একটি বিজ্ঞাপনে ওয়াটার পার্ক ভাঙার দাবি জানিয়ে বলা হয়, আমাদের টাকায় ফুর্তি করছে ফিলিস্তিনিরা। এমন বৈষম্যমূলক বার্তার বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ও মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। ব্রিটিশ সংসদ সদস্য ব্রায়ান লেইশম্যান অভিযোগ করেন, ফেসবুক আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে হয়ে উঠেছে। মেটা কর্তৃপক্ষ এ বিষয়ে প্রতিক্রিয়ায় বলেছে, এটি স্বয়ংক্রিয় পদ্ধতির ত্রুটি। তবে ডিজিটাল নীতি নির্ধারক ও গবেষকেরা বলছেন, এসব বিজ্ঞাপন সাধারণ বিজ্ঞাপনের ছদ্মবেশে নীতিমালার ফাঁক গলে চলে এসেছে। যুদ্ধবিরোধী ইসরায়েলি জনগণ, যুদ্ধপিয়াসী নেতানিয়াহু। গাজায় ফিলিস্তিনের রক্তে রঞ্জিত মাটি, ধ্বংসস্তূপে পরিণত জনপদ, সব দেখেও যুদ্ধ থামানোর পথে হাঁটছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেশটির প্রায় 70% মানুষ যুদ্ধবিরোধী অবস্থান নিলেও নেতানিয়াহু বলছেন, গাজায় হামলা চালানো ছাড়া ইসরায়েলের সামনে আর কোনো পথ খোলা নেই। শনিবার বার্তা সংস্থা এপি এক প্রতিবেদনে জানায়, এ প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার ভিডিও বক্তৃতায় বলেন, বিজয় না আসা পর্যন্ত যুদ্ধ চলবে। তিনি আরও জানান, প্রতিবেশী ইরান যেন কখনো পারমাণবিক অস্ত্র না পায় তা নিশ্চিত করতে তিনি দৃঢ়প্রতিজ্ঞ। প্রসঙ্গত, 2023 সালের অক্টোবর থেকে গাজায় ভয়াবহ হামলা শুরু করে ইসরায়েল। 18 মাসের বেশি সময় ধরে চলা এই বর্বরতায় এখন পর্যন্ত 51,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। নেতানিয়াহু বলেন, হামাস যদি তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে গাজায় বোমা বর্ষণই হবে উপায়। ইসরায়েলের প্রস্তাবে বলা হয়েছিল গাজা যেন অস্ত্রমুক্ত হয়, তবে স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা দেওয়া হয়নি। এই প্রস্তাব মানতে অস্বীকৃতি জানায় হামাস। ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, যদি আমরা হামাসের দাবি মেনে নেই তাহলে আমাদের বীর সেনাদের আত্মত্যাগ বৃথা যাবে না। এর পাশাপাশি তিনি ইরানের পরমাণু প্রকল্প নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। শনিবারই রোমে এ বিষয়ে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে এক বৈঠক হয়। নেতানিয়াহু বলেন, আমি প্রতিজ্ঞা করছি ইরান যেন কখনোই পরমাণু অস্ত্র না পায়। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে আগের 48 ঘন্টায় ইসরায়েলের হামলায় 90 জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। রাতেই আরও 15 জন নিহত হন, যাদের মধ্যে 11 জন খান ইউনিসে ও 4 জন রাফায়। নিহতদের মধ্যে শিশু ও নারী রয়েছেন। বিশেষ করে মুয়াসি এলাকায় হামলায় অনেক প্রাণ হারিয়েছেন, যেখানে ইসরায়েল আগেই নিরাপদ অঞ্চল ঘোষণা করেছিল। নাইজেরিয়ায় রাখাল কৃষক সংঘর্ষে ৫৬ জনের প্রাণহানি। নাইজেরিয়ার মধ্যাঞ্চলের বেনু রাজ্যে চলতি সপ্তাহে সন্দেহভাজন যাযাবর রাখালদের চালানো দুটি হামলায় অন্তত ৫৬ জন নিহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। শনিবার রেনু রাজ্যপালের দপ্তর নিহতের সংখ্যা ১৭ থেকে বড় ধরনের সংশোধন করে এই নতুন সংখ্যা প্রকাশ করে। একজন সরকারি মুখপাত্র জানিয়েছেন, এখনও উদ্ধার অভিযান চলছে, যার ফলে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। এর আগে শুক্রবার রাজ্য পুলিশের মুখপাত্র আনে সেইসে ক্যাথেরিন এক বিবৃতিতে জানান, রাতারাতি বেনু রাজ্যের একটি অঞ্চলে বিপুল সংখ্যক সন্দেহভাজন মিলিশিয়া হামলা চালায়। ঘটনাটি পশুপালক ও স্থানীয় কৃষকদের মধ্যে সহিংসতা ও পুনরায় শুরু হওয়ার প্রেক্ষিতে ঘটে। এ ধরনের সহিংসতা গত কয়েক বছরে শত শত মানুষের প্রাণ হারিয়েছে। পুলিশ জানায়, হামলাকারীদের প্রতিরোধ করতে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হলে তারা আকস্মিকভাবে কৃষকদের উপর গুলি চালায়। এতে বেনুর উকুম এলাকায় ৫ কৃষক নিহত হন। প্রথম ঘটনাস্থলের প্রায় ৭০ কিলোমিটার দূরের লোগো এলাকায় দ্বিতীয় হামলার ঘটনাটি ঘটে। পুলিশের মুখপাত্র বলেন, দুঃখজনকভাবে কাছাকাছি এক অঞ্চলে একই সময়ে আরেকটি হামলা হয়। পুলিশ সেখানে পৌঁছানোর আগেই ১২ জন নিহত হন।